করেছি, যেখানে একটু আমরা লাঞ্চের আয়োজন করেছি, খাওয়া দাওয়ার, এবং বিশেষ করে রাষ্ট্রদূতের সাথে আমাদের সকলের একটি মত বিনিময় এবং সৌজন্য সাক্ষাৎ এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করা। যেহেতু আজকে স্কুলে দেখেছেন অনেকে যারা স্কুলে ছিলেন, যেমন হাসান ভাই ছিলেন, সাগর ভাই ছিলেন, আর অনেকে ছিলেন, আমাদের ইয়ে সাইফুল সাহেব ছিলেন না, সবাই তো আমরা আমরা সবাই একসাথে ঈদের জামাত অংশগ্রহণ করেছি। কিন্তু মানব রাষ্ট্রদূত খুবই ব্যস্ত ছিলেন, কারোর সাথে হাত মিলান দূরে এক এক কথা বলতে পারে না, কারণ উনি ঈদের জামাত শেষ করে আবার পাঁচটার সময় আমিরের বাসায় দাওয়াত, সাড়ে পাঁচটায়, তো জামাত শেষ হচ্ছে পাঁচটা বিশে, উনি খুব দ্রুত এখান থেকে চলে গিয়েছেন। তবে আমাদের জন্য সৌভাগ্যবান আমরা যারা এখানে আছি, রাষ্ট্রদূত আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যে আসবেন। আর আমি পরিচয় করে দিতে চাই আমাদের আজকে অনুষ্ঠান সভাপতি, যিনি আপনাদের জন্য এই ঈদ ঈদের অনুষ্ঠানটি আয়োজন করেছেন, জনাব আবুল কালাম বাহার ভাই। তিনি হোটেল বাহার নামে পরিচিত দীর্ঘদিন ধরে এবং কাতারে একচল্লিশ বছর হোটেল ব্যবসা করছেন। তো আসলে এখন অনেকে হোটেল ব্যবসা আসছে নতুন, তবে সকলের থেকে সবচেয়ে পুরনো পরিচিত মানুষ বাহার ভাই। এবং অনেকে হোটেলের নাম দিয়ে বিভিন্ন অবৈধ কাজ করে দেশ থেকে চলে যায়, বিভিন্ন সময় বিভিন্ন ঝামেলা করেন, কিন্তু আমাদের রিয়েল একজন মানুষ যিনি কাতারের প্রথম থেকে পর্যন্ত কতগুলো হোটেল উনি ওপেনিং করেছেন। আমি যদি বাহারের মুখ থেকে অল্প একটু শুনতে চাই যে হোটেলের অভিজ্ঞতা এক মিনিট একটু শেয়ার করবেন আমাদের সাথে, অতিথিদের সাথে।
ধরো আমার আমার তো আমার প্রথম হোটেল হলো কাতার ইন্টারন্যাশনাল, তারপর হলো আলমন্দ প্লাজা, তারপর হলো Doha grand, Doha Paradise Hotel and Grand Hotel and Golden Ocean.
কাতার
আরও আছে আমার কিছু চেন রেস্টুরেন্ট আছে, ধরো ইউকো সিজলার ওয়ার্ল্ড ওয়াইড। বেশি প্রয়োজন এটা ইন্ডিয়ান ইন্ডিয়ান থেকে। আর এমনি আমার রিয়েল এস্টেট ব্যবসা আছে, কিছু কানেকশন ব্যবসা আছে, ওইটা আমি এখন বন্ধ করে দিচ্ছি।
জি, ধন্যবাদ। আমরা যেহেতু অনুষ্ঠান শুরু করে ফেলেছি, এই এই প্রারম্ভে একটু আমরা আজকে কথা শুনবো আমাদের জামালপুর সমিতির সম্মান সভাপতি।
ওর একটা অনুষ্ঠানও আমি গেছি বাহার ভাইয়ের হোটেলে, কিন্তু বাহার ভাইয়ের সাথে সাক্ষাৎ হয় নাই।
আছে দূরে যারা যেখানে সবাইকে
না, ভিতর গেলে দেখবে, এটা বলি।
আলোচনা চলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাইকে প্রাণ ঢালা ঈদের শুভেচ্ছা জানাচ্ছি।
অল্প দুটো ছবি
আজকে আমরা কাতার প্রবাসীরা এখানে ঈদ উল আজহা উদযাপন করেছি। আনন্দঘন পরিবেশে সবাই আন্তরিকতার সাথে ঈদের নামাজ আদায় করেছি এবং ঈদের পরে আমাদের কমিটির বিশিষ্টজনদের সাথে এবং সাধারণ জনদের সাথে আমরা সাক্ষাৎ করেছি এবং এখনও এই আনন্দটা ভাগাভাগি করার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে কিছুক্ষণ পরে আমার পরে আমাদের মানব রাষ্ট্রদূত আসবেন।
ষাট টাকা উঠে যাবে।
তো।
মোটামুটি ঈদটা ভালো কাটছে। আজকে ঈদটা অনেক সুন্দর একটা অনুভূতি করতেছি, খুব ভালো লাগতেছে। সবাইকে ঈদ মোবারক।
দেশের ঈদ আর কাতারের ঈদের পার্থক্য কি?
অনেক পার্থক্য।
দেশের ঈদের ডিফারেন্স যে আমি একা করতাম, একা পালন।
আকাশ মিডিয়া ভবনের আয়োজনে যে ঈদ পূর্বকালীন অনুষ্ঠান হচ্ছে, আমরা এখানে একত্রিত হয়েছি।
পরিচালক ই এম আকাশ ভাইকেও আজকের অনুষ্ঠানে প্রধান।
সময়টা তারপরে উনি ওনার মতো করে বিষয়টা হ্যান্ডেলিং করেছেন। যাই হোক, এ প্রারম্ভে আমি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
নতুন দেখা হবে ইনশাল্লাহ, পরবর্তী সময় কথা বলবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
হয়। তো ওনারা এই বিভিন্ন ইভেন্টগুলি একের পর এক ইভেন্ট সফলতার সাথে উনি ওই কমিউনিটিকে উপহার দিয়েছেন। তো তো I went to B P S several times.
I see, okay, okay.
So এবং সামাজিক সংগঠন আছে, তারা মিলে যদি কাজ করে তাহলে হয়তো বিদেশে এই কমিউনিটির মাধ্যমে আমাদের এই ইমেজটা আরও উজ্জ্বল হবে এবং আমাদের এই যে স্বার্থ বিদেশে এটা আরও আমরা বেশি রক্ষা করতে পারবো। তো আমি আকাশ মিডিয়া ভুবনকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন তাদেরকে দূতাবাসের পক্ষ থেকে ঈদ মুবারক জানাচ্ছি।
একটু পরে খাইব।
কোথায় বলতেছেন?
আসলে প্রবাসীদের নিয়ে ঈদ উদযাপন করছে, স্পেশালি বাহার ভাইকে ধন্যবাদ। আজকে বাহার ভাইয়ের কারণে আসলে আপনাদের খুব সহজে আমরা পাইছি। যদি আজকে কাতার আমিরের সাথে দেখা করছেন, তো আসলে স্যার প্রবাসীদের উদ্দেশ্যে যদি শুভেচ্ছা
বাংলাদেশের জন্য কোনো সুখবর আছে কি?
ঈদের নামাজের পরে কিন্তু আপনার সাথে আমরা ওরকম শুভেচ্ছা বিনিময় করতে পারি না, কিন্তু বাহার ভাই সৌজন্য আজকে আকাশ মিডিয়া ভবনের সৌজন্যে আমরা
বিনিময় করতেন।
না কেন, ঈদের নামাজের পরে তো আমি কথা বললাম তো, কথা বললাম
দুপুরে ঈদ পুনর্মিলন করতে পারছি ইনশাআল্লাহ। না, সেটাও কথা বলছেন, আমি ওরকম ওরকম সময়টা কাটাতে পারি না আর কি তাড়াতাড়ি।
স্যার খুব কম সময় ছিল, আপনি খুব তাড়া ছিল তো।
না, এখন না। ধন্যবাদ, ঈদ মোবারক সবাইকে বাংলাদেশ দূতাবাস দোহা কাতার থেকে। আজকে আমরা আবারও কাতারে একটি আনন্দময় ঈদ উদযাপন করলাম এবং আকাশ মিডিয়া ভুবনকে ধন্যবাদ যে আবারও এই ঈদ উপলক্ষে ওনারা প্রবাসী বাংলাদেশিদের নিয়ে একটি আনন্দঘন পরিবেশ তৈরি করেছেন। আমাদের সাথে এখানে বিখ্যাত ইন্ডিয়ান যে স্কুল বিপিএস, ওনার কর্ণধার আছেন কাউসার, এখানেও আমাদের বাংলাদেশিদের অনেক ছেলে মেয়ে পড়ে, ওনারাও এই আনন্দে আমাদের সাথে সামিল হয়েছেন। ইনশাআল্লাহ আশা করছি যে এই ঈদের মাধ্যমে আল্লাহ তাআলা যে আমাদেরকে সুযোগ দিয়েছেন আমাদের আমিত্বকে কোরবানি করা, আমাদের ভিতরের যে শুধুমাত্র যে কোরবানির পশু না, আমাদের মানুষের ভিতরে যে পশুত্ব সেটাকেও কোরবানি করার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে উঠব এবং আমাদের সৌভাগ্য সৌভ্রাতৃত্ব, তারপরে সহমর্মিতা এর মাধ্যমে প্রবাসে এবং বাংলাদেশে সবাই আমরা কমিউনিটি হিসাবে একজন আরেকজনের সাথে হাত ধরে সাহায্য করে বিদেশে বাংলাদেশের যে ভাবমূর্তি আছে সেটাকে আরও সুসংহত করবো বলে আমরা।
হয়েছে।
ঈদের সৌজন্যমূলক সাক্ষাৎকার, তো সেই জন্য দ্বিপক্ষীয় কোনো বিষয়ে কথা বলার খুব একটা সুযোগ নেই। তো এটা অনেকটাই আসলে আপনারা দেখেছেন আমাদের সরকার এবং আমাদের মাননীয় যে পররাষ্ট্র উপদেষ্টা আছেন উনিও বলেছেন যে এটা আসলে প্রবাসে আমরা এবং বাংলাদেশে আমরা যারা যেভাবে আমরা নিজেদেরকে মানে ক্যারি করি অনেকটা তার প্রতিফলন প্রবাসে পড়ে।
জি জি
তো আমরা যদি আমাদের ভালো ব্যবহার, ভালো পারফরম্যান্স এবং আমাদের বিদেশে যে ডিসিপ্লিন লাইফ লিড করি, তাহলে এটার একটা গুড ইমেজ তো সবসময় বিদেশে পড়বে এবং সেটা কমিউনিটির উপরে এবং বিশেষ করে ভিসা প্রাপ্তির ক্ষেত্রেও আমাদের একটা ভালো সম্ভাবনা তৈরি করবে।
জি
তো এটা তো অবশ্যই আমাদের সবসময় মনে রাখতে হবে।
আমি আমি আজকে আমি সবাইকে বাংলা আপনার মাধ্যমে বাংলাদেশিদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন।
ঈদের শুভেচ্ছা ডেফিনেটলি।
আমার বাসায় আসছিল আজকে ঈদের শুভেচ্ছার জন্য, কিন্তু স্যার আসাতে আমি অনেক কৃতজ্ঞ, স্যারকে ধন্যবাদ জানাই এবং আমাদের বাংলাদেশের যে সমস্ত আমার ভাই বেড়াদাররা আসছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই। Thank you.
Eid Mubarak.
Eid Mubarak, Eid Mubarak.
Record আমরা যতবার দেখেছি, কারণ কোরবানির সময় অন্তত রাষ্ট্রদূতকে পাওয়া যায় না খুবই, তবে আমরা।
একটু ক্লোজ একটা ছবি নেই।
অনুষ্ঠান দেখি নাই, হয়েছে ইনশাল্লাহ আজকের মতো খুব ভালো একটা আয়োজন করা হয়েছে। আর আমাদের স্যার যে উপস্থিত হয়েছেন এত ব্যস্ততার কারণে।
We have also D P S in Bangladesh. Bangladesh D P S. Yes, in Bangladesh also, but.